হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না। বুটের ডাল আমরা অনেকভাবেই রান্না করে থাকি, তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ফার্স্টে আমি প্যানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আবার কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি হলে কিন্তু খুব ভালো হয়। এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। মরিচটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এই পরিমাণে যথেষ্ট। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া। এখন এগুলো খুব একটুখানি মিশিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো আমি চার ফালি করে দিয়েছি, আপনারা চাইলে বড় ছোটো করতে পারেন। তো আমি এখন এগুলো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি এটা দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দুই মিনিট পর দেখতে পারবেন এগুলো একটু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এটা যেহেতু মূল উপাদান হচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে অবশ্যই এটা ট্রাই করবেন। এখন এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় ছয় থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা আমার অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি সেদ্ধ করা বুটের ডাল দিব। ডালটা আমি এক কাপ পরিমাণ নিয়েছিলাম, সেটা আমি সেদ্ধ করে নিয়েছি। মশলাগুলো ডালের সাথে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে ডালের সেদ্ধ করা যে পানিগুলো ছিল আমি সেগুলোই দিচ্ছি। আমি কিন্তু কোনো ঠান্ডা পানি ইউজ করতেছি না। ডালের সাথে যে পানিটা সেদ্ধ করেছিলাম তো সেই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। তো ডালটা যেহেতু এমনিতেই অলমোস্ট সিদ্ধ করা, তো এটা আসলে আর বেশি সময় লাগবে না। তো এটা হয়ে গিয়েছে। আমি প্রায় তিন থেকে চার মিনিট এটা হাই হিটে রান্না করে নিয়েছি। এখন বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিটের জন্য রান্না করব। তো দেখলেন তো খুব সহজেই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।